স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। খুব খারাপ লাগছে এই প্রতিবেদনটা করতে, কারণ দেখুন, আমিও একটু ভাবছিলাম যে অনুব্রত মণ্ডল যে কিনা কোনোদিন খারাপ কথা ছাড়া বলেনি, সে এরকম একটা কাজ করবে এবং এতটুকুই থেমে যাবে। ওনাকে এই ফোনটা IC কে করেইনি। আসলে অক্সিজেন কম থাকার জন্য বা সে হয়তো ওই ক্ষমা চেয়ে চেয়ে নিল আটত্রিশ মিনিটের মধ্যে। তো বিষয়টা হচ্ছে গিয়ে এখন পুরো ঘটনাটা সামনে এসেছে। IC সাথে তার যে কথাবার্তার ওটা এআই দিয়ে তৈরি, কিন্তু অনুব্রত এত বড় মহান, ও স্বীকার করে নিল যে ওই অন ক্যামেরা যে আমি পুলিশকে এরকম বলে খুব অন্যায় করে ফেলেছি, ভুল, আমি তো ওষুধ খাই, সেই সময় মাথা ঠিক ছিল না, আর গরম ছিল, ওই যে তাদের এক ওই দলীয় কর্মী তার হাত টাত ভেঙে গেছে, তার জন্য খুব ভেঙে পড়েছে। তো আজকে তাদের আইনজীবী টাইনজীবীরা কি বলছে একটু শুনে নি, তারপরে আমরা দুই চার কথা বলি।
তিনি অনুব্রত মণ্ডলকে অভিযুক্ত হিসেবে চিহ্নিত করে তদন্ত অসুস্থ, তিনি আজকে আসছেন আসছেন না আপনারা কি সেটা পুলিশকে জানালেন? আপনারা কি সেটা পুলিশকে জানালেন? হ্যাঁ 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 হ্যাঁ
তিনি আজ আসবেন আর ফার্দার কোনো কথা বলবো
না, একটা বিষয়, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডল, না আমি বলছি আপনি তো এলেন, পুলিশকে ইনফর্ম করলেন, গেলাম, দেখলাম আইনজীবীর সঙ্গে। আমার বক্তব্য একটাই, অনুব্রত মণ্ডল তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, পুলিশের নোটিশ গেছে, এবং তার পরবর্তীকালে আপনারা কি জানালেন পুলিশ?
ইনি অনুব্রতর আইনজীবী, শুনুন, প্রচন্ড চক্রান্তের শিকার, পুরোটা শুনুন।
আপনি বললেন তিনি ব্রেড নিলেন, কালকে তিনি পার্টি অফিসে গিয়েছিলেন, আমরা দেখেছিলাম। মানে সেই বিষয়টা মানে কি হয়েছে হঠাৎ করে, কি হলো?
যা বলার বলে দিয়েছি, আর বলবো না।
মানে তিনি কি হঠাৎ করে অসুস্থ হয়েছে?
বাড়িতে আছেন, বিছানায় আছেন, শুয়ে আছেন, অসুস্থ।
তাহলে তিনি আজ আসতে পারছেন না কখন বাবু, অনুব্রত বাবু আজ আসতে পারছেন না?
এরপর আমি আর একটা কথাও বলবো না। বারবার বাংলা বোঝেন কি বোঝেন না,
না, আপনারা যেহেতু যেহেতু একটা বিষয় মামলা হয়েছে, সেই মামলার কারণে আমরা আপনার কোর্টের দ্বারস্থ হয়েছে
কি তো যা বললাম বিষয় আপনারা কোর্টে জেনে নিন, পুলিশের কাছে পুলিশের কাছে জেনে নিন।
অবশ্যই, কিন্তু যেহেতু আপনি এসেছেন তার জন্য
আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে আসিনি, আমি ব্যক্তিগত কাজে এসেছি,
আর কিন্তু যে ঘটনাটাই ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আমরা জানতে চাইছি।
কথা বলবো না, যা বলার বলবো।
একটা ঘটনা ঘটেছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, এবং সেটা নিয়ে সমালোচনা ঝড় উঠেছে।
ঘটনা ঘটনা
তাহলে এই যে ফোন কল, মানে এই যে
ঠিক আছে, কোনো ফোন কল অনুব্রত মণ্ডল করেনি, মিথ্যা, এআই এর মাধ্যমে করা হয়েছে, মিথ্যা, ফলস।
অনুব্রত, আচ্ছা আচ্ছা, মানে এই যে ফোন কলটা, মানে ভয়ঙ্কর অভিযোগ আপনি করছেন যে যে ফোন কলটা যেটার জন্য অনুব্রত বাবু তিনি ক্ষমা চাইলেন, আমরা দেখলাম পার্টির নির্দেশে, আপনি বলছেন এআই,
পার্টি যা নির্দেশ দেবে অনুব্রত মণ্ডল তাই করবে,
পার্টিকে জানিয়েছিলেন যে এআই এর মাধ্যমে,
দেখুন কত বড় অনুগত,
দল যা করার করবে,
পার্টিকে জানিয়েছেন যে এআই এর, না না আমি
পার্টি বলেছে বলেই ক্ষমা চেয়েছে। আহারে,
দল যা বলবে তাই করবে।
সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত।
আমি আমার আমার বক্তব্য এআই এর মাধ্যমে করা হয়েছে, আপনি মারাত্মক অভিযোগ করলেন, তাহলে সেটা কি দলকে মানে এআই এর জন্য ক্ষমা চাই?
দল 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 যা তদন্ত করার করবে,
না, আমি বলছি এআই এর জন্য অনুব্রত মণ্ডলের ক্ষমা চাই,
দল যা নির্দেশ দেবে তাই করবে, তার বাইরে কিছু না। দল বলেছে যা বলেছে করেছে,
ক্ষমা চাইতে বলেছে মানে ক্ষমা চাই।
আমাকে
এআই
যা হোক যা দল বলবে তার বাইরে করবে না। অনুব্রত মণ্ডল দলের অনুগত সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তিনি যা দল নির্দেশ দেবে তার বাইরে এক পা হাঁটবে না।
থানার আইসি যে ভয়ঙ্কর
সেটা সরকার দেখবে, পুলিশ প্রশাসন দেখবে।
অভিযোগ তো ভয়ঙ্কর।
এটাতে বিজেপি যুক্ত থাকতে পারে, দলের একাংশ যুক্ত থাকতে পারে, হ্যাঁ কে যুক্ত আছে এটা তো তদন্ত না হলে বলা যাবে না।
আমার প্রশ্ন হচ্ছে
না হবে না, যখন দরকার হবে তখন নিশ্চয়ই হবে, যদি প্রয়োজন হয়।
এআই
বললাম তো দুবার কেন ওর বাইরে এসে
গগনবাবু বলছি আইসির অভিযোগ, গগনবাবু বলছি আইসির অভিযোগ, থানার আইসি যিনি অভিযোগ করছেন, গগনবাবু না না বলছি থানার আইসি অভিযোগ করছে, আপনি বলছেন এআই, অনুব্রত মণ্ডল এখনো যদি অস্বীকার করে।
এটা আটকান, ভিতরে ঢুকে যাচ্ছে।
এখন আপনি আপনি এসেছেন বলে আমরা আপনার সঙ্গে কথা বলতে বলতে এলাম, বলছি কয়েকটা বিষয়, সেটা হচ্ছে পুলিশ অবশ্যই নিরাপত্তার দায়িত্বে রয়েছে, কিন্তু আমার বক্তব্য আপনি যে মারাত্মক অভিযোগ করলেন, আমি দেখতে পেলাম যে স্থানীয় তৃণমূল নেতা তিনি একেবারে এখানে এলেন এবং পুলিশের
হ্যালো,
ঘটনা অসুস্থ, কোনো সাবজেক্ট ম্যাটার কোনো কথা বলবো না। উনি অসুস্থ, উনি অসুস্থ, আমরা ইনভেস্টিগেশন এজেন্সির সঙ্গে সবসময় সহযোগিতা করেছি, করছি, ভবিষ্যতেও করবো।
তাই জন্য আসতে পারছেন না মেডিকেল।
আমরা আছি, আমাদের আইনের উপর আস্থা আছে, বিচার ব্যবস্থার উপর আস্থা, আমাদের আদালতের উপর আস্থা, প্রশাসনের উপর আস্থা, সাধারণ জনগণের উপর আমার আস্থা আছে। আমরা জানি, আমরা সমস্ত যা জানাবার সেটা জানি,
এআই এআই এর মাধ্যমে অডিওটা করা হয়েছিল বলে
সেটা বলেছেন, পরবর্তীকালে দেখা যাবে আদালতে যা বলার আমরা বলবো। যে চক্রান্তের শিকার, চক্রান্তের শিকার, সেটা চক্রান্তের শিকার সেটা পরবর্তীকালে
মেডিকেল রিপোর্ট
আপনারা অন্য কি পদক্ষেপ নেবেন তাহলে? এর পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আর কিছু বলবো না, সেটা যা দেওয়ার তদন্ত
এর পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা দিয়েছি,
আগাম জামিনের জন্য আবেদন জানাবেন? আগাম জামিনের জন্য
আমরা তদন্তকারী অফিসারকে যা বলার।
হ্যাঁ, চক্রান্তে দেখুন, এই হচ্ছে অনুব্রত মণ্ডল, এর ঘাড় এখন মোটামুটি, এর ঘাড় এখন কতটা শক্ত সেটা দেখা হচ্ছে। আজকেও তো হাজির, আমি বললাম গতকালই প্রতিবেদন করেছিলাম হাজিরা হাজিরা খেলাটা চলবে এরকম, এবং এটা এখন এআইতে আর কি, এটা সম্পূর্ণ তৈরি হচ্ছে নাকি এআইতে। বিভিন্ন নির্দেশ বিভিন্ন জায়গা থেকে আসছে, সেটা বিজেপির তরফ থেকে আসছে না তৃণমূলের তরফ থেকে আসছে, এইগুলো নিয়ে ভাববেন না। আসছে খেলা এখানে আরো অনেক জমবে। ওর ঘাড় ধরে যদি ওই থানায় না নিয়ে আসতে পারে, তাহলে আমরা ভাববো যে পুলিশ প্রশাসন এত দৃঢ়তার সাথে এফআইআরটা এই প্রথম তার বিরুদ্ধে দিল। যে সময় তিহারে যাওয়ার আগে একবার চেষ্টা করেছিল, যেহেতু সিবিআই ইডি নিয়ে যাচ্ছে, তার হাত থেকে রক্ষা করার জন্য সিআইডি তাকে নিল তাদের হেফাজতে। কিন্তু পক্ষে এই হচ্ছে গিয়ে প্রথম তার এফআইআর বিরুদ্ধে, তার বিরুদ্ধে পুলিশকে বোম মারা মারা থাকে শুরু করে এসপি কে এক ঘন্টা সময় দেওয়া, তো তারপরেও আমরা কোনো কিছু দেখিনি, কিন্তু এখন আমরা দেখলাম। এবং এইটার মধ্য দিয়ে ও বোঝাতে চাইছে যে সেইখানে ও এখনো যেই পজিশনে আছে, কারণ আপনারা ইতিমধ্যে আর একটা ভিডিও ভাইরাল হতে দেখেছেন যে তার এক ওই টিএমসিপি, এরা টিএমসিপি না এরা হচ্ছে গিয়ে গুন্ডা সিপি, এইটা বোঝা খুব শক্ত। কারণ এই টিএমসিপিতে এরা আদৌ পড়াশোনা করার জন্য টিএমসিপি নেয় কিনা আমি জানি না। একজন দেখবেন, আপনারা যদি বলেন তো সেটাও আপনাদের কাছে শোনাতে পারি। এবিপি আনন্দতে চলছে, ওটা প্রত্যেকটা ভিডিও ইয়েতেই চলছে, মেনস্ট্রিম মিডিয়ায়, যে ছেলেটা অনুব্রত মণ্ডলের নাকি কেশাগ্র স্পর্শ করতে পারবে না। এটাই তো পুরো দলটা এইভাবেই তো চলে। মানে ছাত্র, এদের ছাত্র বলা যাবে কিনা সেটা নিয়ে খুব সমস্যা। এই টিএমসিপির ফুল ফর্ম কি ভুলে যেতে হবে আমাদের, না হলে এ আজকে টিএমসির অনুব্রত মণ্ডল যেই ভাষায় কথা বলেছে সেইটাকে ডিফেন্ড করে বলছে যে নাকি ওই আইসি লিটন হালদার তার কি বুকের পাটা নাকি এই সমস্ত কথা আরো বেশ কিছু জিনিস বলেছেন। তো সেইটা হচ্ছে গিয়ে ও ওর ক্ষমতা দেখবে, আইসির ক্ষমতা দেখবে। ভাবতে পারছেন? এই হচ্ছে গিয়ে এইটা না করলে এই দলে পদ পাওয়া যায় না। এই দলের একটা ভালো পজিশন পেতে গেলে এইরকম হুমকি, এইরকম গালাগালি, এরা গালাগালির আলাদা বই মানে কলেজ স্ট্রিট তন্ন তন্ন করে খোঁজে যে ভালো ভালো রোদ্দুর রায়ের সাথে এদের যোগাযোগ নিয়মিত রয়েছে, যে রোদ্দুর রায় যদি ভালো কোনো ভালো খিস্তি দিতে পারে, সেই খিস্তির বই রোদ্দুর রায় অন্য বই আরো বেশ কিছু দেহতত্ত্ব বা অন্য ভালো ভালো কিছু বই লিখেছেন, কিন্তু তাকে বারে বারে অনুরোধ পাঠানো হয় যে খিস্তির বই লেখুন। এবং আপনাদেরও যদি জানা থাকে, তৃণমূল কংগ্রেস কিন্তু টিএমসিপি এরা খিস্তির উপরে বেঁচে আছে। এরা মানে যেই রকম ভাবে খিস্তিটা দেয়, এই খিস্তিতে এরা কিন্তু সন্তুষ্ট না। এই অনুব্রত মণ্ডলও যেইটুকু দিয়েছে তাতে টিএমসির অন্যান্য টিএমসিপির অন্যান্য কর্মীরা ভাইরা তারা কতটুকু সন্তুষ্ট, আমার এই নিয়ে যথেষ্ট মানে আমি সন্দিহান।
যথেষ্ট সন্দিহান যে এইটুকু ছেড়ে দিল কেন, বা কিছু আরো ভালো কোনো মুখরোচক ইয়ে আছে কিনা, এই হচ্ছে গিয়ে বিষয়। তো এবার আপনারা এটা ভেবে নেবেন। একটু সামনে এই কালীগঞ্জের নির্বাচন রয়েছে, যারা দেখছেন বিভিন্ন জায়গায়, এগুলো যদি আরো শুনতে হয় তাহলে এই পার্টিটাকেই রাখুন। আর যদি মনে হয় যে না, আগে একটু স্বচ্ছ বাতাবরণ, একটা সুন্দর পরিবেশ, মূল্যবোধের রাজনীতি যেখানে থাকবে, যেটা ছিল সেটা ফিরিয়ে আনার জন্য, তাহলে এইটাকে মানে বিদায় দিন। কোন জায়গায় কে কতটুকু সম্ভাব্য জয়ী হতে পারে, যাদের সম্ভাবনা বেশি আছে তাদেরকে ভোট দিন। এটা অন্তত আপনাদের কাছে অনুরোধ। অন্তত এই পার্টিটাকে না হলে এইভাবে আমার আপনার ঘরে যে নতুন প্রজন্ম বেড়ে উঠছে, এরা এই সমস্ত এখন সবার ঘরে আপনি বাচ্চার হাতে অ্যান্ড্রয়েড দিয়ে নিজের কাজ করেন, বাচ্চাকে ঠান্ডা রাখার জন্য অ্যান্ড্রয়েড, সেই সময় হঠাৎ করে যদি এইরকম মধুর বচন পাঁচালি এগুলো যদি চলে আসে, ভাবতে পারেন কি হবে। ধন্যবাদ, পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।